আমি আসলে খুবই আনন্দিত আপনাদের মাঝে আসতে পেরে। কিছুদিন আগে আমি প্রথম যে BCB র বোর্ড মিটিং সেখানে অ্যাটেন্ড করি। আমি খুবই অনার্ড যে আমাকে এই রোলটা দেয়া হয়েছে BCB র ডিরেক্টর হিসাবে, এবং আমি এটা পাওয়ার সাথে সাথেই আমি দেখছি যে অনেক এনথুজিয়াজম আছে, অনেক ডেডিকেশন আছে কিন্তু এই পুরো বোর্ডের, যাতে আমরা এই ক্রীড়াকে, যেটা আমাদের আসলে একটা ঐক্যের প্রতীক, তাকে যাতে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং আমরা শুধু Bangladesh এর জন্য কেন, আমরা বিশ্বের জন্য একটা স্ট্যান্ডার্ড ক্রিয়েট করতে চাই, তাই না? আমরা সবাই কিন্তু এখানে একত্রিত হয়েছি যাতে আমরা আমাদের যে মান আছে সেটাকে আমরা আরও বাড়াতে পারি। আপনারা যারা আছেন, আপনাদের চিন্তা থাকবে ক্রীড়াটাকে আমরা কি করে সামনে নিতে পারবো, আমাদের যে খেলোয়াড়রা আছে, এটা নারী হোক পুরুষ হোক, তাদেরকে আমরা কি করে right platform, right infrastructure, right training এবং রাইট যে মেন্টাল রেজিলিয়েন্সের জন্য যে ধরনের সিকিউরিটি, সেফটি এবং কন্ডিশনিং দরকার আছে সেটা আমরা যাতে দিতে পারি। চিন্তাটা আমাদের উপর, আপনাদের জয় আমাদের জয়, সেজন্য আমরাও চেষ্টা করব ফুল হার্টেডলি কিভাবে আপনাদেরকে সাপোর্ট দিতে পারি। আজকে আমি এখানে শুধু একজন যে BCB র ডিরেক্টর হিসাবে দাঁড়িয়ে আছি তা কিন্তু না, আমি একজন নারী হিসাবেও এখানে আছি আপনাদের সামনে। এবং আমাদের দেশের পরিপ্রেক্ষিতে যদি বলি, নারীরা কিন্তু অনেক এগিয়ে গেছে, কিন্তু তার মধ্যে আমরা জানি যে আজকে যদি একটা নতুন মেয়ে সন্তানের জন্ম হয়, আমি কিন্তু বলতে পারবো না যে তোমার ইকুয়ালিটি আছে, that you are fully empowered, আমি কিন্তু বলতে পারছি না। তাহলে আমাদের কিন্তু অনেক অনেক যুগ যুগ ধরে অনেক কাজ করতে হবে, এবং এর জন্য কারা কাজ করবে? শুধু যারা একটা পজিশনে আছে, টাইটেলে আছে তা কিন্তু না, আমাদের প্রত্যেকটা নারীর, প্রত্যেকটা পুরুষের এটা কিন্তু একটা আদর্শ হওয়া উচিত, একটা ডিউটি হওয়া উচিত যে কিভাবে করে আমরা এখানে সেই ধরনের একটা ইকুইলিব্রিয়াম, একটা ব্যালেন্স, একটা ইকুয়ালিটি আনতে পারি। আমি কখনোই বলবো না যে এ ছোট এ বড়, আমরা ইকুয়াল। এবং আমিও যখন কর্মক্ষেত্রে গেছি, আমি কিন্তু এখন প্রায় 27 বছর ধরে কর্পোরেটে কাজ করছি, এবং আমি শুরু করেছিলাম খুব ছোট মার্কেটিং এক্সিকিউটিভ হিসাবে একটা টেলিকমিউনিকেশন কোম্পানিতে। I have seen the struggle যেটার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। I understand what you go through. আমি চাই আপনাদের ভয়েস হতে, আমি চাই আপনাদের রিপ্রেজেন্টেটিভ হতে। আমি যাতে বোর্ডে আমার সাথে যারা আছে, আমি দেখেছি সবাই কিন্তু যাতে নারী যারা খেলোয়াড় আছেন এবং এই খেলার সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের যাতে আমরা right kind of platform, training এবং সেফটি সিকিউরিটি দিতে পারি। We believe in zero tolerance against any form of harassment.
And we will ensure that we give you that platform, that ecosystem, that environment. তো আমাদের সাথে আপনারা থাকবেন, আমাদেরকে কাজ করার সুযোগটা দিন। এখানে আমরা পিছে তাকাবো না, আমরা সামনে এগোবো। এবং সামনে যদি আমরা এগোতে চাই, আমাদের কিন্তু অনেক ধরনের ফোর্সেস আছে, they'll try to pull us down. আমরা যদি সেদিকে ফোকাস না দিয়ে আমরা কি করে সামনে যেতে পারি সেদিকে ফোকাস করি, দেখবেন আমাদের কিন্তু যে ডিরেকশন, যে ভিশন আছে সেটা অবশ্যই আমরা অ্যাচিভ করতে পারবো। এবং সেখানে আপনাদের প্রত্যেকের কিন্তু এখানে কন্ট্রিবিউশন দরকার, আপনাদের অবদান আছে। এবং এখানে যারা নারী খেলোয়াড়রা আছেন, হয়তো রিটায়ার্ড কেউ আছেন, হয়তো এক্সিস্টিং আছেন, আপনারা কিন্তু প্রত্যেকটা মেয়ের জন্য অনুপ্রেরণা, আপনারা কিন্তু আমার জন্য অনুপ্রেরণা। শুধু ক্রিকেটে না, যে কোনো স্পোর্ট থেকে আপনারা যদি এসে থাকেন, কারণ আপনাদেরকে দেখে কিন্তু আমরা শিখেছি। আমি নিজেও কিন্তু Sports খুবই পছন্দ করি। আমি যখন ব্যাডমিন্টন ফেডারেশনে ছিলাম, সেখানেও আমি চেষ্টা করেছি কি করে নারীদেরকে ইকুয়াল ফেসিলিটিস এবং যে সম্মানটা এবং সুযোগটা সেটা যাতে দিতে পারি। আমি আশা করব আমার এখানে আমাদের সম্মানিত প্রেসিডেন্ট আছেন, বোর্ড মেম্বার্স আছেন, এবং আপনাদের সাহায্যে যাতে আমরা এই নারী যে খেলোয়াড়রা আছেন তাদেরকে যাতে আমরা সেই রাইট প্ল্যাটফর্মটা দিতে পারি।